এই বুঝলাম না কিছু, তোমার আবার কি সমস্যা? তুমি আবার আইছো? হ্যাঁ, তোমারে বারবার কইছি না তোমার রোগের কথা কইবা তারপর আইবা, তোমরা খালি বারবার আই বিরক্ত করো, বুঝলাম না কিছু। কও তোমার কি সমস্যা, আমি একটু শুনি আগে, তারপর চিকিৎসা দিব আজকে।
হ ডাক্তার সাহেব, কি কয় বুঝলাম না কিছু, খালি fat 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 করে। ডাক্তার সাহেব, আপনি যে ওষুধ দিলেন গলার ব্যথা ভালো হইলো না, মাথার ব্যথা ভালো হইলো না, ব্যান্ডেজও খুলতে পারতাছি না ডাক্তার সাহেব, তাহলে কি করবো কন? এখানে আমি আবার আইলাম আপনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য।
হ ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু কথা হইলো তুমি ব্যান্ডেজ তো খুলবা আরো 7 দিন আগে, তোমার তো কইয়াই দিছি যে তুমি এক সপ্তাহে ব্যান্ডেজ খুলবা, খুইলা তারপর আমারও নাইবা। তুমি 10 দিন পর আইছো, এখনো ব্যান্ডেজ খোলো নাই, কি ব্যাপার বুঝলাম না কিছু। তুমি এইভাবে কি করলে হইব? হ্যাঁ বুঝলাম না, কও আমারে বুঝাইয়া।
ও ডাক্তার সাহেব, আপনি কইছিলেন যে এক সপ্তাহ পরে ব্যান্ডেজ খোলার জন্য, আজকে 10 দিন হয়ে গেছে, আমি এখনো ব্যান্ডেজ খুলি নাই। এটা আমি লজ্জিত আপনার কাছে, কিন্তু কথা হইলো আমি তো ব্যথার কারণে ব্যান্ডেজ খুলতে পারি না।
কেমনে পাইবা? তুমি কি বড়ি খাইছো? তোমার 7 দিন পর আইতে কইছি, প্রতিদিন বড়ি খাইতে কইছি, তুমি তো বড়ি খাও নাই। ওষুধ নিছিলা, 5000 টাকার ওষুধ নিতে কইছিলাম, ওষুধ নিলে তোমার ব্যথা ট্যাথা সব ভালো হয়ে যাইতো, তুমি তো এগুলা নিলাই না, তাহলে কেমনে ভালো হইব? হ্যাঁ
ও ডাক্তার সাহেব, আমি নিছি সব, কিন্তু টেহার কারণে কিছু করতে পারি নাই, আমার টেহা পয়সা নাই, বুঝতে পারছেন? আপনারে কি কমু, এখানে ওষুধপত্র নিতে পারি নাই, অল্প কিছু টেহার ওষুধ নিছিলাম, একটু খাইছিলাম, বুঝতে পারছেন?
হ, তোমার সব ব্যাপারই বুঝতে পারছি। ওষুধ খাবার আইলে টেহা থায় না, ডাক্তার কাছে আইলে টেহা থায় না, ঘুরতে যাও যখন তখন টেহা পয়সা থাকে, এটাই তোমাকে সমস্যা, ঠিক আছে? এখন তুমি করে কি কমো আর, এখন চিকিৎসা কি নিবা, কি সমস্যা এটা কও বুঝাইয়া।
ও আমার সমস্যা ডাক্তার সাহেব, ঠিক আছে, আপনি আমার সাথে মজা নিয়েন না, আমার মাথার ব্যথা ভালো করে দেন আর গলার ব্যথা ভালো করেন, এটাই সমস্যা। আপনারে বুঝাইতে বুঝাইতে আমার মাথা নষ্ট হয়ে গেল, আর কি বুঝামো আপনারে, কন আমারে, আমার একটু এখন বলেন, আমার মাথার ব্যথাটা ভালো করেন।
ও ঠিক আছে, কি কয় রোগী আইসি একটু বকশিস আমও বেশি কইরা, ঠিক আছে? তোমার রোগ সব ভালো হয়ে যাব, চিকিৎসা দিমু ভিন্ন রকম, এখন নতুন চিকিৎসা নিতে হইব তোমার, না হলে তুমি সুস্থ হইবা না। তোমার মাথার ব্যথা সব ভালো হয়ে যাব, তোমার টিপস দিতেছি, দাঁড়াও।
ও একটু কন ডাক্তার সাহেব, কি ফিস ফিস কি কয়ে কইরা এলেন, আবার এখন কইতাছেন যে ভালো চিকিৎসা দিবেন, তখনও ভালো চিকিৎসা দিলেন, ভালো হইলো না। আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, একটা চিকিৎসা দেন যেন ভালো হয়ে যায়, ঠিক আছে, আমি যেন সুস্থ চলাফেরা করতে পারি, দেন একটা চিকিৎসা দেন ডাক্তার সাহেব, দেন।
হ ঠিক আছে, 400 টাকা বকশিস দাও আগে, ঠিক আছে? 400 টাকা বকশিস দাও, আমি তোমার ওষুধ লিখে দিতাছি, এখান থেকে ওষুধ কিছু নিয়ে যাবা, খাইলেই তুমি ভালো হয়ে যাবা, এটাই তোমার টিপস। 400 টাকায় শুধু বকশিস দাও, ঠিক আছে? আবার কাউরে বাইরে যায় কইও না যে বকশিস দিয়ে আমারে দেখাইছ, ঠিক আছে?
ও মা গেছি রে, আবার বকশিস দিতে গো, গত সপ্তাহে 500 টাকা দিয়ে গেলাম না,
গত সপ্তাহে 500 দিছ, এই সপ্তাহে 400 দিয়ে যাও, তাহলে 900। আমি তো একটা রোগী দেখলে 1000 2000 টাকা বাজেট নেই, তারপর বকশিস নেই। এখন তুমি গরিব মানুষ, তাই তোমার ছাড় চোর দিয়া কম বেশ করে নিতাছি, এছাড়া কম নিতে পারব না, 400 টাকা লাগবো।
ওই ডাক্তার, ওই তোরে আর এক 500 দিছি, এখনো 400 দিমু। তুই কি আমার বোকা পাইছর? তুই আমার বোকা পাই খালি বকশিস চাস, বকশিস চাস, তোর ওষুধে কোনো কিছু কাজ হয় না, তোর কাছে আর দেখামো না কিন্তু এরকম করলে। তুই আমার ব্যথাটা তো ভালো কর তারপরে।
তুমি বেশি কথা কইতাছ, কালকে 10টায় আহ, ঠিক আছে? তারপর দেখুমনি তোমার কি সমস্যা। তোমার যদি সমস্যা থাকে তাহলে তোমার মাথার এক্স রে করতে হইব, গলা এক্স রে করতে হইব, তারপর দেখতে হইব যে তোমার কি সমস্যা। এখন কথা কইও না, বেরোও, ঠিক আছে?
আচ্ছা ডাক্তার ঠিক আছে, বাই বাই। আপনার সাথে কালকে সকাল 10টায় কথা হবে আমার। এর ভিতরে আপনি সব কিছু ঠিকঠাক করবেন, না হলে কিন্তু আপনার খবর আছে, বইলা দিলাম। আমার আর ঘুরায়েন না, ঠিক আছে?